নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
দু হাজার পঁচিশ অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা মীন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের বছরের শেষ মাস কেমন কাটবে চলুন দেখে নেওয়া যাক।
অহংকার পতনের মূল, আর সময় হলো এমন এক শিক্ষক যা নিমেষেই অনেক কিছু দিয়ে বা নিয়ে যেতে পারে। আজ এই ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার পঁচিশ
ডিসেম্বর মাস বছরের শেষ মাস, মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে,
তো কেমন যাবে ক্যারিয়ার, এডুকেশন, হেলথ, ফিনান্স, ভাগ্য, লাভ লাইফ, ম্যারিড লাইফ সব কিছু নিয়েই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কালপুরুষ রাশিচক্রের রাশিমণ্ডলের সর্বশেষ অর্থাৎ দ্বাদশতম রাশি হলো এই মীন রাশি। এই রাশির অধিপতি হলো বৃহস্পতি।
তো প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগত গোচর এই মাসে যে ঘটছে তার ফলে কোথায় কোন চার্টের কোন ঘরে কোন গ্রহ রয়েছে।
মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউজে অবস্থান করে আছেন কর্মফলদাতা শনি এবং আপনাদের ফিফথ হাউজে অবস্থান করে আছেন দেবগুরু বৃহস্পতি। সিক্স হাউজে অবস্থান করে আছেন শ্যাডো প্ল্যানেট কেতু। এইট হাউজে অবস্থান করে আছে বুধ এবং বন্ধুরা নাইন্থ হাউজে অবস্থান করে আছে রবি, শুক্র এবং মঙ্গল। টুয়েলভ হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু। এই হলো গ্রহগত অবস্থান। ষোলোই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনু রাশিতে, সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনু রাশিতে, বিশে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে, ছয়ই ডিসেম্বর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং উনত্রিশে ডিসেম্বর বুধ প্রবেশ করছে ধনু রাশিতে, পাঁচই ডিসেম্বর বৃহস্পতি কর্কট থেকে মিথুনে প্রবেশ করছে বক্রী অবস্থায়। এই হলো গ্রহগত ট্রানজিট। এবার আমরা আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ফিফথ হাউসে অবস্থান করছে, আমরা প্রথমে এই অবস্থায় দেখতে পাচ্ছি, এবং বৃহস্পতি রয়েছে তুঙ্গস্থ অবস্থায়। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের এই যে পাঁচটা দিন পাঁচই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের শারীরিকভাবে তেমন কিন্তু অসুস্থতা থাকছে না। শরীর স্বাস্থ্যের জায়গাটা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি ভালো থাকছে। যদিও বা কিছু প্রবলেম হয় আমরা মেডিকেল ট্রিটমেন্ট পাবো, মেডিসিন পাবো, এইটুকু নিশ্চিত। তো আমাদের একেতে চলছে সাড়ে সাতই। তো বন্ধুরা পাঁচ তারিখ পর্যন্ত কোনো প্রবলেম থাকছে না। পাঁচ তারিখের পরে থেকে বৃহস্পতি অবস্থান করবে ফোর্থ হাউসে। লগ্ন কিংবা রাশিতে এমনি অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং যেহেতু ইলেভেন্থ হাউসের লর্ড এবং টুয়েলভ হাউসের লর্ড, সেই ক্ষেত্রে শনি যেই ঘরটায় অবস্থান করে সেই ঘরটা কিন্তু ড্যামেজ করে বেশিরভাগ ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে যেহেতু জলরাশিতে অবস্থান করছে, শনির ভালো মন্দ দুটো ফলই আপনারা পাবেন।
ভালোর দিক একটা আছে এবং খারাপের দিকও রয়েছে। এই ক্ষেত্রে দেখা যাবে যে রাশিতে যেহেতু শনির অবস্থান, শরীর স্বাস্থ্য মন তেমনভাবে কিন্তু ভালো যাবে না। কখনো ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের প্রবলেম, কখনো হাঁটু, কোমর, পায়ের সমস্যায় অনেকটা ভুগছেন, কেউ বাতের সমস্যায় অনেকটা ভুগছেন, কেউ নার্ভের প্রবলেমে অনেকটা ভুগছেন এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে হাঁটু কোমরের সার্জারি হয়েছে এবং শরীরে কোনো না কোনো পার্টে কিন্তু সার্জারি হয়েছে অনেকের। একে তো চলছে সাড়ে সাতি, দ্বিতীয়ত রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশির অধিপতি দ্বাদশ দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশিতে রয়েছে রয়েছে রাহুর, এইটা একটা বিষয়। সেই দিক থেকে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে যারা রয়েছেন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা, পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু একটু প্রবলেম আমাদের ফেস করতে হবে। কেননা বৃহস্পতি দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশিতে পড়ছে না, চার নম্বর ঘরে অবস্থান করবে, মানে ফোর্থ হাউসে অবস্থান করবে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি আরও একটু বেশি সতর্ক, আর একটু বেশি যত্নবান, ওয়ার্কআউট এবং যোগ প্রাণায়াম এগুলোর প্রতি একটু নিজেকে রাখতে হবে, একটু অ্যাক্টিভ লাইফ লিড করার চেষ্টা করতে হবে। দেখুন, যেহেতু লগ্ন কিংবা রাশিতে শনির অবস্থান, এই ক্ষেত্রে আপনারা খুব বেশি অ্যাক্টিভ থাকতে পারবেনও না, অ্যাক্টিভ থাকছেনও না, অলসতা, কুড়েমি এই জায়গাগুলো কিন্তু খুব ঘিরে ধরবে। তার সাথে সাথে শারীরিক কিছুটা অসুস্থতা এবং সেরকম এনার্জি পাবেন না, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, ডিপ্রেশন চলে আসছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে কোল্ড ওরিয়েন্টেড, যেমন ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের প্রবলেমে ভুগছেন। এই ধরনের প্রবাবিলিটি কিন্তু আমাদের পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু আরও বেশি দেখা যাবে এবং আমাদের পায়ে চোটাঘাত লাগা এবং আমাদের কোমর, হাঁটু, কোমর এইগুলোতে কিন্তু বেশি প্রবলেম আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আপনাদের চলাফেরার ক্ষেত্রে সাবধানতা এবং নিজেকে কিন্তু কেয়ার, যত্নের মধ্যে কিন্তু রাখতে হবে। যোগ, প্রাণায়াম, ওয়ার্কআউট এগুলোতে একটু অ্যাক্টিভ থাকুন আর নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করুন, অ্যাক্টিভ লাইফ লিড করার চেষ্টা করুন, দেখবেন অনেকটা সুস্থতা ফিল করবেন। সাড়ে সাতি চলাকালীন আমাদের শরীর স্বাস্থ্য মন কিন্তু ভালো যায় না বন্ধুরা, এটা সকলকেই মানতে হবে। তবে নিজের দায়িত্ব নিজের, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান অনেকটা বেশি হতে পারে, হতে হবে কিংবা হতে পারে, হওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা যথেষ্ট জ্ঞানী মানুষ হয়ে থাকে, তাদের মধ্যে ধীশক্তি, প্রজ্ঞা, সামাজিকতা এবং অন্যের জন্য দরদ অনেক বেশি থাকে। তার সাথে সাথে এদের যেটাকে বলা হয় সমাজসেবা, এই জায়গাটা জনকল্যাণ, জনসেবামূলক কাজ। তো শুধু যে নিজের আত্মীয় পরিজন তাই নয়, প্রত্যেকটা মেম্বারের প্রতি অনেক বেশি যত্নশীল হয়ে থাকেন। আর মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা অন্যের জন্য বেশি ভাবেন, আর অন্যের জন্য ভাবতে ভাবতে নিজের জায়গাটায় আর ভাবা হয় না। মিনের জাতক জাতিকাদের কিন্তু একটা সময় অনেকটা বেশি ভালো ছিলেন সমস্ত দিক থেকে, তবে তার আলোচনা আমি পরের দিকে আসছি। তো মিনের এই যে যে শরীর স্বাস্থ্যের বিষয়টা, এইটা কিন্তু নিজের প্রতি নিজে যত্নবান হতে হয়। এই যে এতগুলো কথা বলার মানে হলো অন্যের যত্ন করতে গিয়ে নিজের যত্ন হয় না, আর নিজের যত্ন না করতে পারলে শরীর স্বাস্থ্যের জায়গাটা খারাপ হয়ে যায়। তাই নিজের খাবার দাবারের প্রতি ধ্যান থাকা এবং নিজের শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হতে হবে। চলুন এবার আমরা আর্থিক জায়গাটা আলোচনা করব। বন্ধুরা দেখুন, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আর্থিক সমস্যা হয়তো বা কিছুটা আছে, তবে যে অর্থ খুব বেশি আছে সেটা নয়। অর্থ রোজগার করছেন কিন্তু সঞ্চয় হচ্ছে না। কেন সঞ্চয় হচ্ছে না? আপনারা কোনো একটা সময় পারিবারিক ব্যবসা যুক্ত ছিলেন, কোনো একটা সময় আপনারা খাদ্য সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, কোনো একটা সময় আপনারা হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন প্রফেশন যারা রয়েছেন, পারিবারিক ব্যবসা, এই ধরনের ব্যবসায় যুক্ত ছিলেন এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে পার্টনারশিপের ব্যবসা, পৈতৃক ব্যবসাতেও যুক্ত ছিলেন। তো বন্ধুরা, এখন যেহেতু সাড়ে সাতি চলছে, অনেকের ক্ষেত্রে কিন্তু ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, সেই ব্যবসাটা আর কিন্তু নেই। তো ওভারঅল ব্যবসাটা না থাকার জন্য যে মানুষটা বাড়ির একটা একটা মানে কি বলবো লিডারের জায়গায় ছিলেন, একটা নেতৃত্ব দেওয়ার জায়গায়, একটা মেন পার্সনের জায়গা ছিলেন, সেই জায়গাটা কিন্তু এখন আর ফ্যামিলি থেকে পাচ্ছেন না। কারণ দেখুন, এখন আপনার সাড়ে সাতি আসছে এবং পরিবারের মধ্যে কন্ট্রিবিউশনটা সেভাবে করতে পারছেন না। আর সাড়ে সাতি আসা চলাকালীন আপনারা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছেন কি আপনার আপন, কি আপনার পর, কি আপনার নিজের, কোন মানুষগুলোকে আপনি বিলিভ করতে পারেন। চেনা মানুষকে নিজের সামনে কিন্তু চোখের সামনে অচেনা হতে দেখেছেন, আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়েছেন, কারণ অন্যের কথা ভেবেছেন। এবার পরিবারের হয়তো কোনো সদস্যের চিকিৎসা করতে গিয়ে হোক এবং নিজের পরিবার চালানোর জন্য হোক, আপনি হয়তো অর্থ ব্যয় করেছেন, অর্থ ধার করে হোক, ঋণ করে হোক, সেই জায়গাটা স্টেবল রেখেছেন। কিন্তু আজ যখন আপনার সাড়ে সাতি চলছে, আজ যখন আপনার আর্থিক প্রবলেম হয়েছে, এখন কিন্তু সবটাই আপনার ঘাড়ে এসে পড়ছে, দোষ পড়ছে যে আপনি ঋণ করেছেন, আপনি পরিশোধ করবেন। এখন পরিবারের লোকজনও কিন্তু আপনাকে সেপারেশন করার একটা তালে চলছে, অনেকে সেপারেশন হয়েও গেছেন। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা পার্টনারশিপের ব্যবসা বন্ধ হয়েছে, অনেকে খাদ্য সংক্রান্ত ব্যবসা, পারিবারিক ব্যবসা, প্রত্যেকটা ব্যবসা বন্ধ হয়ে গেছে। এর মধ্যে থেকে কিন্তু মিন একদম নাজেহাল, আর্থিক কন্ডিশন একদমই ভালো থাকছে না। তবে বন্ধুরা, আমরা এই মাসে অনেক বেশি পজিটিভিটি পাবো। দেখুন, সাড়ে সাতি না আসলে পরে আপনারা হয়তো বুঝতেই পারতেন না কোন মানুষটা আপন, কোন মানুষটা পর। কারণ আপনারা অন্যের অন্যের খাবার জোগাড় করতে গিয়ে নিজের খাবার খাওয়া হয় না, অন্যের পরনে শাড়ি পরাতে গিয়ে কিংবা জামা কাপড় পরাতে গিয়ে নিজেরটা ঠিকঠাক দেখা হয় না, নিজের জন্য কিনতে ভুলে যান। তো দায়িত্ব কর্তব্য এত বেশি পালন করেন যেখানে আপনার আপনার দায়িত্ব নেওয়ার জন্য আপনি দূরবীন দিয়ে কিংবা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও পাবেন না যে আপনাকে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কারণ আজকে যখন আপনার খারাপ পরিস্থিতি, একজন কিন্তু পাশে এসে দাঁড়ানোর মতো কাউকে পাচ্ছেন না। সবাই কিন্তু নিজের নিজের ভাবনা ভাবছে, কিন্তু আপনি এই জায়গাটা ভাবেননি। আপনি অনেকের বন্ধু হয়েছেন, কিন্তু আপনার বন্ধু হওয়ার জন্য একটা মানুষকেও পাবেন না। প্রয়োজন হয়েছে, প্রয়োজন মিটিয়ে আপনাকে ইউজ করে চলে গেছে, স্বার্থ স্বার্থপরের মতো আপনাকে ভুলে গেছে, বেইমানি করেছে। সম্পর্কের মধ্যে অনেক বোঝাপড়া টানাপোড়েন রয়েছে। তারপরে আমি বলবো অর্থ সঞ্চয়ের জায়গা, ব্যয়ের জায়গা, সঞ্চয়ের জায়গা অনেক কম, ব্যয়ের জায়গা অনেক বেশি। এখনও দায়িত্ব কর্তব্য করে যাচ্ছেন। তো বন্ধুরা, এবার নিজের আর্থিক জায়গাটাকে একটু সিকিউর করতে হবে, একটু সঞ্চয়ের জায়গা ভাবতে হবে, একটু নিজের কথাও ভাবতে হবে। তো বন্ধুরা, এই মাসের প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় পতি নবম পতি সে নবম অবস্থানে নবম স্থানে অবস্থান করছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আর্থিকভাবে প্রথম থেকেই প্রচুর ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, অর্থ সঞ্চয়, অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট স্ট্রং রয়েছে। মীন রাশি জাতক জাতিকারা এবার কিন্তু ঘুরিয়ে দাঁড় ঘুরে দাঁড়াতে পারবেন একদম মাসের প্রথম থেকেই। দেখুন, আপনাদের জীবনে অনেক ঘাত প্রতিঘাত গেছে এবং দু হাজার পঁচিশ যা গেছে আপনাদের জীবনের ইতিহাসে সব থেকে নেগেটিভ টাইম বলতে পারেন। আপনারা অনেক কেঁদেছেন, অনেক কিছু হারিয়েছেন, হারিয়েছেন পরিবার, হারিয়েছেন বন্ধু, হারিয়েছেন সম্পর্ক, হারিয়েছেন প্রেমিকা, হারিয়েছেন দাম্পত্য লাইফের সুখ, হারিয়েছেন পিতার সঙ্গে সুসম্পর্ক, হারিয়েছেন মাতার সঙ্গে সুসম্পর্ক, শুধু হারিয়েছেন, পাননি কিছুই। তবে এ বছরের শেষ মাস ডিসেম্বর মাসটা কিন্তু আপনাদের হেলায় হারাবেন না, আপনাদের একদমই শূন্য করবে না, একদমই হতাশা করবে না। মাসের প্রথম থেকে আমরা দেখছি অনেক বেশি পজিটিভ রয়েছে আমাদের যা পজিশন রয়েছে গ্রহ প্লেসমেন্ট। দ্বিতীয় হাউজের অধিপতি যেহেতু নাইন্থ হাউজে অবস্থান করে আছে, এই ক্ষেত্রে নবমপতি নবমে, এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভাগ্য স্ট্রং থাকছে, আর্থিক জায়গা অনেকটা সিকিউর থাকবে, অর্থনৈতিক জায়গাটা সমৃদ্ধিশালী হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। এবং যে পরিবারের সদস্যরা আপনাকে বা আত্মীয় পরিজনরা আপনাকে ছেড়ে চলে গেছিলো, তারা দেখবেন আস্তে আস্তে আপনার সঙ্গে কথা বলছে, আপনার সম্পর্কের জায়গাটা অনেকটা পজিটিভ হচ্ছে। এই জায়গাটা পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, hotel, restaurant, adviser, counselling, consultancy এবং যারা স্পিকার রয়েছেন, যারা বাদ মানে কথা কথার দ্বারা মানে বাহ্যিক শিল্পী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট রয়েছে। যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তারাও কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারবেন, সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা শুধু তাই নয় গো, এই মাসে কিন্তু যেহেতু নবমপতি নবমে, ভাগ্যস্থান যথেষ্ট স্ট্রং থাকছে, পৈতৃক ব্যবসাগুলো যথেষ্ট পরিমাণে ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন কিন্তু এই মাসে। এ মাসে কিন্তু যথেষ্ট পজিটিভিটি রয়েছে। এবং আরও একটা কথা যেটা বলতে চাই, দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, আত্মিক জায়গাটা বাড়বে যেমন, তেমন আর্থিক জায়গাটাও কিন্তু ডেভেলপ হবে। এই তো গেল আমাদের অর্থনৈতিক জায়গাটা। দেখুন, অর্থনৈতিক জায়গাটা এতটা তলানিতে এসে ঠেকেছিল, এতটা অর্থ মেরুদণ্ড ভেঙে গেছিল, মিনের মাঝে মাঝে মনে হয়েছে সুসাইড করে নিই, মাঝে মাঝে মনে হয়েছে এখান থেকে অনেক দূরে পালিয়ে যাই, মাঝে মাঝে মনে হয়েছে মানে যে সুসাইডই মনে হয় আমার একটা একটা মাত্র উপায় যেখান থেকে আমি বাঁচতে পারবো না, এটা কোনো সমাধান নয়। দেখুন, আপনারা একটা সময় প্রচুর ধার ঋণ করেছেন, ব্যবসায় লস খেয়ে অনেকটা লোন করে ফেলেছেন, অনেকটা ঋণ করে ফেলেছেন। এইটা তো একদিনে কভার হবে না, আস্তে আস্তে হবে। সময় সকলেরই ভালো আসে, সকলেরই খারাপ আসে। তবে খারাপ সময়ে যে বিচলিত না হয়ে ঠান্ডা মাথায় সেটাকে সমাধান করার চেষ্টা করে, সেই হচ্ছে প্রকৃত মানুষ এবং এটাই হচ্ছে জীবন। জীবনে সংগ্রাম করেই বাঁচতে হয়, প্রত্যেকটা মানুষের লাইফেই আসে। তো মিনকেও বলবো একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসছে। তো এই মাসটা কিন্তু সেই একটা সুবর্ণ সুযোগ। অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করবে, আর এই পরিবর্তনের ফলে আপনাদের জীবনেও কিন্তু অনেক বেশি পরিবর্তন আসবে, আর সেটা হচ্ছে শুভ পরিবর্তন, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। মিনের ক্ষেত্রে দেখুন, আমাদের জীবনে মিনের ক্ষেত্রে কেন, প্রত্যেকটা মানুষের জীবনেই নাইনটি পার্সেন্ট সমাধান কিন্তু অর্থের দ্বারা সম্ভব, হয়তো টেন পার্সেন্ট আমরা শান্তিটা খুঁজে পাই না। সুখ কেনা যায় কিন্তু শান্তিটা কেনা যায় না। তবে এ মাসে কিন্তু আপনারা সুখ অনেকটাই কিনতে পারবেন, এ বিষয়ে একদম নিশ্চিতভাবেই বলা যেতে পারে। একদম কথা দিচ্ছি বন্ধুরা, যতটা আর্থিকভাবে আপনারা সমস্যার মধ্যে রয়েছেন অনেকটা ডেভেলপ কিন্তু হবে। যে যতটা আমরা প্রবলেমে রয়েছি সেখান থেকে অনেকটা ডেভেলপের দিকে যাবে। তবে হ্যাঁ, একদিনে আপনি কোটিপতি হয়ে যাবেন এমন কোনো বিষয় না, এক মাসে আপনি লাখপতি কোটিপতি হয়ে যাচ্ছেন এমন না। যে জায়গাটা আপনি মানে সমস্যা তৈরি হয়েছে, যতটা আপনার ঘাত প্রতিঘাত গেছে, যতটা ক্ষত তৈরি হয়েছে সেই পূর্ণ হতে একটু সময় লাগবে। যতটা ঋণ করে ফেলেছেন, যত একটা ইএমআই কমপ্লিট কিন্তু এক মাসে সম্ভব নয়। তো অনেকটা আস্তে আস্তে ক্লিয়ারের দিকে যাবে, অনেকটা পজিটিভ দিকে যাবেন এবং রাস্তা খুঁজে পাবেন সমাধানের, এইটুকু কিন্তু বলা যেতে পারে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলে দিতে পারি যে এ মাসটা অর্থ সঞ্চয় হচ্ছে, অর্থ ভাণ্ডার পূর্ণ থাকছে এবং অভাব অনটন আমাদের কাছে আসবে না, অনেকটা পজিটিভ দিকে আমরা যেতে পারবো। আসা জায়গা আমাদের যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা। বন্ধুরা, এ মাসের প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি থার্ড হাউসের লর্ড রয়েছে আপনাদের নাইন্থ হাউসে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলি তো ভালো চলবে এবং যে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অনেকটা নেগেটিভ দিকে গেছিল কিংবা যে সম্পর্কগুলি অনেকটাই নেগেটিভ ছিল সেই সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে এবং সম্পর্কের উন্নতি হবে। এবং যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত এবং যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম ছোট ছোট শিল্পের সঙ্গে যুক্ত, ডিজাইন, ফ্যাশন ডিজাইনার এবং হাতের কাজে যারা করতে ভালোবাসেন, প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবেন, এ বিষয়ে নিশ্চিত ধারণা একটা দিতে পারি। আর প্রত্যেকটা সম্পর্কের কিন্তু ইমপ্রুভ হবে। যারা যাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছিল সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন এবং দীর্ঘদিন ধরে চাইছিলেন আমরা একজন হেল্পিং হ্যান্ড নেব, তো সেটা পাচ্ছিলেন না, সেটাও কিন্তু পেয়ে যাবেন এবং তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকছে এবং বন্ধুরা প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, ভাই বোনদের সহযোগিতা এবং আপনাদের হচ্ছে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে এবং এখান থেকে আপনারা তাদের সহযোগিতাতে আপনাদের ভাগ্য পরিবর্তন হতে পারে, তাদের সহযোগিতা আপনার আর্নিংয়ের জায়গাটা ভালো হতে পারে। তো বন্ধুরা, এখানে আর একটা জায়গা বলে নিই যে মঙ্গল কিন্তু দশই ডিসেম্বরের পর থেকে কিন্তু আবার ধনুরাশিতে প্রবেশ করবে। সেই ক্ষেত্রে আপনারা কি বেনিফিট পাবেন, কি পরিবর্তন আসবে, এই এইটা কিন্তু দারুণ একটা ব্যাপার যে বেনিফিশিয়াল পরিবর্তন। সেকেন্ড হাউসের লর্ড কিন্তু সেকেন্ড এবং নাইন্থ হাউসের লর্ড কিন্তু ইলেভেন্থ হাউসে যাবে, তো অর্থের জায়গাটা সমাধান হয়ে যাবে। ভাগ্যের যে বিড়ম্বনা ছিল সেইখান থেকে অনেকটা আপনারা পজিটিভ দিকে যাবেন এবং সাফল্য আপনারা পাবেন। যারা খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট এবং অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, তার সঙ্গে রয়েছে পৈতৃক ব্যবসা এবং বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট এবং যে ধরনের পৈতৃক ব্যবসাগুলো আপনারা করছিলেন সেই ব্যবসাগুলোর মধ্যে সফলতা আসবে, ডেভেলপমেন্ট থাকবে এবং যে দিয়ে ধার ঋণগুলো করে ফেলেছিলেন ওখান থেকে অনেকটা রিকভারি কিন্তু আপনারা হতে পারবেন। এটা কিন্তু এই মাসের প্রথম থেকেই পজিটিভ রয়েছে এবং শেষ দিন পর্যন্ত ভালো থাকছে এই মাসের। এবং বন্ধুরা, এবার আমরা আলোচনা যেহেতু এসেছি যে আমাদের যোগাযোগ কমিউনিকেশনের জায়গা, যোগাযোগ না থাকলে, সাহস, উদ্যম, ধৈর্য না থাকলে কোনো কাজই আপনি ঠিক করে করতে পারবেন না। মিন একটা কাজ করতে যাচ্ছে, সেখানে না আমি পারবো না, আমার দ্বারা হবে না, একটা ফর্ম ফিল আপ করতে যে না আমি হয়তো পাবোই না, হবে না আমার দ্বারা, আমি করবো না। সাহসের অভাব ছিল, ধৈর্যের অভাব ছিল, সাহসিকতা, পরাক্রমতার এগুলো অভাব ছিল, অ্যাক্টিভ থাকতে পারতেন না। তো বন্ধুরা, এই মাসের প্রথম থেকে আমরা দেখতে পাবো অনেক বেশি অ্যাক্টিভ এবং অনেক বেশি আপনি পজিটিভ এবং অনেক বেশি আপনি মানে পজিটিভ কথা ভাবছেন, না আমার দ্বারা সম্ভব, আমি এটা করতে পারবো। আপনার মধ্যে সাহস আসবে, উদ্যম আসবে, ধৈর্য আসবে, পরাক্রমতা আসবে, সাহসিকতা আসবে, আর এগুলো মিলিয়েই কিন্তু আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন আরও এক ধাপ, এটুকু নিশ্চিত বলা যেতে পারে। এবং বন্ধুরা, একাদশে অবস্থান করবে এই মাসে, হঠাৎ করে কিছু প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেটা হচ্ছে বিশে ডিসেম্বরের পর থেকে আরও পজিটিভ হবে। বিশে ডিসেম্বরের আগে পর্যন্ত যে খারাপ থাকছে সেটাও নয়, সেটাও কিন্তু অনেক পজিটিভ থাকছে, সমস্যা নেই, কারণ নবমপতির সঙ্গে থাকছে কিন্তু তৃতীয় হাউসের লর্ড, অবশ্যই আপনাদের পরিবর্তন আসছে। এবার আসবো আমরা জমি জায়গা সংক্রান্ত ব্যবসা নিয়ে। বন্ধুরা, ছয়ই ডিসেম্বর পর্যন্ত জমি সংক্রান্ত ব্যবসায় একদম ইনভেস্ট করবেন না, সেই ক্ষেত্রে লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। দেখুন, মিনের এই ক্ষেত্রে কিন্তু একটা কথা না বললেই নয়, এখন কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা ব্যয় হয়েছে, মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, মানসিক শান্তির অভাব, রাতে ঘুমাতে পারেন না মিন ঠিকঠাক করে, জমি সংক্রান্ত সমস্যা। দেখুন, সাড়ে সাতি শুরু হয়েছে, তার সঙ্গে আপনাদের রাহুর দৃষ্টি রয়েছে লগ্ন কিংবা রাশিতে, সমস্ত কিছু মিলিয়ে যদি বলি, অনেকে গৃহহারা হয়েছেন, পারিবারিক সুখ নষ্ট হয়েছে, অনেকে বাড়ি ছাড়া হয়েছেন, অনেকে ভাড়া বাড়িতে গিয়ে উঠেছেন। তো অনেকে চাইছেন একটা বাড়ি করব, অনেকে চাইছেন একটা গাড়ি করব। তো বন্ধুরা, যাদের এই সম্ভাবনা, যাদের অনেক দিনের ইচ্ছা, দীর্ঘদিনের একটা চেষ্টা ছিল যে এটা করবো আমি, সেটা কিন্তু এই মাসে কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকছে না।
এবং আরও একটা বিষয়, আমরা পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু আমরা বৃহস্পতিকে পাবো ফোর্থ হাউসে। সেই ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে আরও বেশি লাভবান হব। এবং ছয় ডিসেম্বর পর থেকে আমরা দেখতে পাবো যে বৃহস্পতির দৃষ্টি থাকছে টেন্থ হাউস টেন্থ হাউসে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যাদের কর্ম নেই, কর্মক্ষেত্রে অনেক সিকিউর থাকছে, অনেক স্থিতিশীলতা থাকছে, কর্মের জায়গাটা যথেষ্ট স্টেবল থাকবো, কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। শনির দৃষ্টিও কিন্তু কর্ম হাউজে পড়েছে, কর্ম আপনারা পাবেন। কিন্তু অলরেডি যারা কর্ম করছেন, আমি অবশ্যই বলছি এটা, যারা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা রয়েছেন, কাজের ক্ষেত্রে বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। সেটা কলিগের সাথে হতে পারে, বসের সঙ্গে হতে পারে, বেশ কিছু প্রবলেম, শত্রুতা করছে আপনার সঙ্গে মীন রাশি মীন লগ্নে। অনেকের কর্ম পরিবর্তন হয়েছে, কর্মস্থান পরিবর্তন হয়েছে, এটা কিন্তু মিন কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। তো মিনের এই প্রবলেমগুলো ছিল, তবে ছয় ডিসেম্বরের পর থেকে কর্মস্থান যথেষ্ট শান্তিপূর্ণ হবে, কর্মের জায়গায় স্থিতিশীলতা আসবে, স্থিতিশীলতা তো আসবে, তার সঙ্গে কর্মের মধ্যে গ্যারান্টি থাকবে যে হ্যাঁ, স্থায়িত্ব যেটাকে বলে সেটাও থাকবে। এবং যাদের কর্ম নেই তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা মাল্টিন্যাশনাল কোম্পানি হোক, গভর্নমেন্ট সার্ভিস হোক, যেখানে সিভি জমা দিয়েছেন না কেন, সেখান থেকে কোনো একটা সুসংবাদ আসার একটা জায়গা রয়েছে। এ মাসে সব থেকে বেটার, যেটা সব থেকে ভালো লাগার, সব থেকে আনন্দের, সেটা হচ্ছে জমি জায়গা পারপাসে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। আর সব থেকে বড় কথা, আপনারা কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো করতে পারবেন, কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো হবে, কর্মক্ষেত্রটা সিকিউর হবে, এইটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবং বন্ধুরা একটা কথা বলি যে পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়বে এই হাউজে, মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। যারা দাম্পত্য লাইফে কিংবা পারিবারিক কিংবা পৈতৃক বিভিন্ন জায়গা থেকে যারা হ্যারাসমেন্ট হয়েছিলেন, আইনি কোনো মিথ্যে বদনামে ফেসে গিয়েছিলেন, সেইখান থেকে অনেক বেশি পজিটিভ এবং রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের নিশ্চিতভাবেই রয়েছে, এটা কিন্তু রয়েছে। এবার আসবো আমাদের যে কাজের সফলতা আসবে কি। হ্যাঁ বন্ধুরা, এই ক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি যে আপনাদের সফলতার জায়গা কিন্তু থাকছে এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রথম দিকে আমরা দেখতে পাবো যে ফার্স্ট হাউসে থাকছে দৃষ্টি, প্রথম দিকে নবম দৃষ্টি ফিফথ হাউসে থেকে, সেখানে শরীর স্বাস্থ্য জায়গা দেখে নিয়েছি। তারপরের দিকে আমরা দেখতে পাবো যে ফোর্থ হাউস থেকে তার পঞ্চম দৃষ্টি অষ্টমে পড়ছে, নবম দৃষ্টি আপনাদের যেটাকে বলে সপ্তম দৃষ্টি, সরি সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের টেন্থ হাউসে এবং নবম দৃষ্টি পড়ছে টুয়েলভ হাউসে। তো যারা বিদেশে যেতে চাইছেন, অনেকেই আছেন মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে দীর্ঘ প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, আপনাদের বিদেশ যাওয়ার জন্য আটকে যাচ্ছে, বারবারই আটকে যাচ্ছে, সেটার কোনো সমাধান পাচ্ছিলেন না, বিভিন্নভাবে বিভিন্ন সময় আপনাদের যাওয়া আটকে যাচ্ছিল। কিন্তু এই মাসে কিন্তু প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যারা যেতে চাইছেন তাদের যাবার জায়গাটা অনেক বেশি পজিটিভ রয়েছে। এবং দ্বাদশপতির ওপর বৃহস্পতির দৃষ্টি থাকছে ফার্স্টের দিকে পাঁচ তারিখ পর্যন্ত। তারপরে দেখতে পাবো দ্বাদশপতি যেহেতু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে বিদেশ যাওয়ার জায়গাটা অনেক বেশি, বিদেশে কর্মের জায়গাটা অনেক বেশি, বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। এবং যেহেতু দ্বাদশ হাউসে দৃষ্টি থাকবে দশমপতির পাঁচই ডিসেম্বরের পর থেকে, সেই ক্ষেত্রে আরও বেশি ত্বরান্বিত করবে, আরও বেশি প্রবাবিলিটি বেড়ে যাবে আপনাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে। এবং বিদেশে যারা গেছেন তাদের কর্মক্ষেত্রে অত্যাধিক পরিমাণে লাভবান হওয়া, এবং সেখানে লাভবান মানে ওখানে গিয়ে যে কাজ করছিলেন সেখান থেকে অনেক বেশি মাইনে বাড়বে, পদমর্যাদা বৃদ্ধি হবে, কর্মস্থানে স্থায়িত্ব থাকবে। মিনের ক্ষেত্রে এটা কিন্তু রয়েছে। এটা সব থেকে ভালো লেগেছে আমার আলোচনা করতে। এবং বন্ধুরা, যারা বাড়ি গাড়ি সংক্রান্ত বিষয়ে অনেকদিন ধরে প্রবলেম ফেস করছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন, অনেক বেশি ভালো থাকতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি আসবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সুসম্পর্ক, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু এই মাসে থাকছে। চলুন এবার দাম্পত্য জীবনটা আমরা জেনে নিই। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা যদি ইনভেস্ট করতে চান ছয়ই ডিসেম্বরের পরে ইনভেস্ট করবেন, তার আগে কিন্তু একদমই ইনভেস্ট করবেন না। ছয়ই ডিসেম্বরের পর থেকে কিন্তু বুধ প্রবেশ করবে আপনাদের নাইন্থ হাউসে, তারপর উনত্রিশে ডিসেম্বর আবার প্রবেশ করবে আপনাদের টেন্থ হাউসে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ছয় ডিসেম্বরের পর থেকে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে অনেক বেশি লাভবান হবেন, অনেক বেশি সমৃদ্ধিশালী হতে পারবেন। এবার আসবো আমরা দাম্পত্য জীবন নিয়ে। হ্যাঁ, দাম্পত্য জীবনে খুব বেশি সুখ নেই আপনাদের। কেউ হয়তো একই পরিবারে একই বাড়িতে আছেন, কারোর সঙ্গে কেউ কথা বলছেন না, আবার অনেকে দেখা গেছে দুজনে দু জায়গায় থাকছেন, রাগারাগি হয়েছে, আইনি জটিলতা হয়েছে, সেই সম্পর্কগুলো অনেকটাই ঝুলে আছে, কখনো কেউ ডিভোর্সের দিকে এগিয়েছেন, আবার অনেকে ডিভোর্স পেতে ডিভোর্স চাইছেন, এই সম্পর্ক থেকে পরিত্রাণ চাইছেন। তো যারা ডিভোর্সের দিকে দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, ডিভোর্স হচ্ছিল না, তাদের ডিভোর্সের একটা জায়গা রয়েছে। এবং যারা ট্রাই করছিলেন যে সম্পর্কটা একটু উন্নতি হোক, সেটাও কিন্তু হবে। সপ্তম পতি অষ্টম স্থানে অবস্থান করছে এবং লগ্ন কিংবা রাশিতে দ্বাদশপতি, এই ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রবাবিলিটি রয়েছে, সেকেন্ড ম্যারেজের জন্য অনেক কথাবার্তা, অনেকটা কথাবার্তা এগোতে পারে। এবং সপ্তম পতি এইট হাউসে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে অনেকটা ব্যয় এবং পার্টনারশিপের ব্যবসায় নিজেকে বিরত রাখতে হবে। পার্টনারশিপের ব্যবসায় একদমই ইনভেস্ট করবেন না ছয়ই ডিসেম্বর পর্যন্ত। ছয়ই ডিসেম্বরের পরে থেকে আপনারা আবার সুন্দরভাবে ইনভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে লাভবান হবেন। এবং উনত্রিশে ডিসেম্বরের পর থেকে আরও বেশি পজিটিভ থাকছে। তো বন্ধুরা, এই মাস জুড়েই কিন্তু আমরা অনেক বেশি পজিটিভিটি নিয়ে মাসটা শুরু করছি এবং শেষের দিনগুলি অনেক সুন্দর। আগের মাসের থেকেও, আগের বছরের মানে আগের যে যে বছরটা যেতে চলেছে তার থেকেও অনেক সুন্দর হতে চলেছে ডিসেম্বর মাসটা। যার শেষ ভালো তার সব ভালো এ মাসে। তো বন্ধুরা, মিনের জন্য শেষের মাসটা যথেষ্ট উন্নত থেকে উন্নততর জায়গায় যাচ্ছে, অনেকটা ডেভেলপমেন্ট, অনেক বেশি সমৃদ্ধিশালী, অনেক বেশি পজিটিভ থাকার জায়গা রয়েছে। এবং আরও একটা কথা নিশ্চিতভাবে বলে দিতে চাই, যারা ম্যারেজের জন্য ট্রাই করছেন, যারা আনম্যারিড রয়েছেন, যাদের বিয়ে হয়নি, তাদের বিয়ের জায়গাটা অনেকটাই এগিয়ে যেতে পারে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এই গেল আমাদের একটা বিষয়। এবং বন্ধুরা আরও একটা বিষয় আমরা আলোচনা করব যে আমাদের কর্মটা কেমন হবে এ মাসে। কিন্তু যারা কর্মের জন্য ট্রাই করছেন, প্রত্যেকটা মেম্বারকে বলবো, যারা যে ধরনের কর্মের জন্য ট্রাই করছেন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, একদম মানে প্রথম দিন থেকেই কর্মস্থান যথেষ্ট স্ট্রং থাকছে এবং কর্মক্ষেত্রে সাফল্য এটাও আসবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, এই জায়গাগুলি যথেষ্ট পজিটিভ থাকছে। চলুন তাহলে আমরা এক ঝলকে একটু দেখে নিই। এ মাসের ফার্স্টের দিন থেকে আমরা দেখছি শরীর স্বাস্থ্যের প্রতি বেশ পজিটিভ থাকছে। তারপরে অ্যাভারেজ যাবে, যেহেতু সাড়ে সাথে চলছে, ডিপ্রেশন, মানসিক অবসাদ এটা একটু হওয়ার সম্ভাবনা একটু রয়েছে। তো শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা বেটার থাকলেও মোটামুটি ভালো বলা যায়। মেডিকেয়ার এবং মেডিকেল ট্রিটমেন্ট পাবেন, মেডিসিন পাবেন, কেয়ারিংটা পাবেন। তো আর্থিক জায়গাটা যথেষ্ট পরিপূর্ণতা থাকবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। যোগাযোগ আনলিমিটেড ভালো থাকছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা পজিটিভ দিকে, জমি জায়গা জায়গা হয়ে গেল। প্রেম রিলেশনটা নিয়ে আমার আলোচনা করা হয়নি, তো প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। পঞ্চম হাউসে থাকছে বৃহস্পতি, প্রেমের মধ্যে বিশ্বস্ততা, গভীরতা, গাঢ়ত্ব যেমন থাকছে, তার সঙ্গে প্রেমের মধ্যে অনেক বেশি মাধুর্যতা বেড়ে যাবে। এবং যারা প্রেম সম্পর্ক থেকে ব্রেকআপের জায়গায় চলে গেছিলো, তারা কিন্তু পুরনো প্রেম ফিরে পাবেন। এবং বন্ধুরা যারা প্রপোজ করতে চাইছেন, একসেপ্টের জায়গা রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে। প্রথম দিকে তো আমরা দেখতে পাবো যে পঞ্চম হাউজে যে রয়েছে বৃহস্পতিদের শিক্ষার জায়গাটা অত্যন্ত ভালো। তারপরে দেখবো চতুর্থ হাউজে, সেক্ষেত্রেও যে খুব খারাপ তাই না, শিক্ষার্থী বিদ্যার্থীরা যথেষ্ট ভালো এগোতে পারবেন। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, এবং যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট রয়েছে এই মাসে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। তো বন্ধুরা আমরা প্রেমের জায়গা হয়ে গেল, আমাদের প্রেম সম্পর্ক থেকে বিবাহ বন্ধনের জায়গা হয়ে গেল। এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন। তো আমাদের দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো থাকলো, পার্টনারশিপের ব্যবসা ইনভেস্টে আমরা লাভবান হবো, ভাগ্য সাপোর্ট করছে মাসের প্রথম থেকেই। কর্মস্থান নিয়ে কোনো প্রবলেম থাকছে না, কর্মস্থান দুর্দান্ত ভালো এবং বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ প্রত্যেকটা জায়গা রয়েছে। তো বন্ধুরা আমাদের ফার্স্টে যেটা করতে হবে, যে সমাধান এক নম্বর হলো বন্ধুরা বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে, তার সঙ্গে হনুমান চালিসা পাঠ করবেন। এবং বন্ধুরা এই যে আমি যেমন হলুদ টিকা লাগিয়েছি, তো সবসময় চেষ্টা করবেন হলুদ টিকা লাগা, হলুদের টিকা হতে পারে, কেশরের টিকা হতে পারে, বৃহস্পতি অনেক পজিটিভ থাকে তাহলে পরে। তো বন্ধুরা আপনারা হলুদ টিকা পড়তে পারেন বৃহস্পতিকে অনেক পজিটিভ করার জন্য। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার, বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার, এগুলো করতে থাকুন। হনুমান চালিসা পাঠ কিংবা শ্রবণ করতে থাকুন, অনেক বেশি পজিটিভ হবে আপনাদের জন্য।
তো এই মাসটা অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার, রাধে রাধে।